PRP facial কেন করবেন এই PRP facial? আসসালামু আলাইকুম, আমি Dr Saima Ahmed Remi, dermatologist হিসেবে বর্তমানে কর্মরত আছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। আজকে কথা বলবো PRP facial নিয়ে। PRP facial অর্থাৎ পিআরপি উইথ মাইক্রোনিডলিং একটি অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি। ফেসের বিভিন্ন সমস্যার জন্য করা হয়ে থাকে এই PRP facial. মূলত স্কিনে যদি সূক্ষ্ম বলিরেখা থাকে অথবা বয়সের ছাপ থাকে, এমনকি যদি ফেসের ডালনেস থাকে কিংবা বিভিন্ন ধরনের ছোপ ছোপ দাগ থাকে, এমনকি যদি আন্ডার আই ডার্কনেসের সমস্যায় ভুগে থাকে, এই বিভিন্ন ক্ষেত্রে আমরা PRP facial সাজেস্ট করে থাকি। এই পিআরপি ফেশিয়ালে পেশেন্টের থেকে অল্প পরিমাণে ব্লাড কালেক্ট করা হয়ে থাকে, সেখান থেকে পিআরপি অর্থাৎ প্লেটলেট রিচ প্লাজমা এই উপাদানটি আলাদা করে নেওয়া হয়, সেটি পুনরায় পেশেন্টের ফেসে ইনজেক্ট করা হয়। এক্ষেত্রে আমরা মাইক্রোনিডলিং মেশিনের সাহায্যে এই পিআরপি পেশেন্টের ফেসের মধ্যে দিয়ে থাকি। পিআরপি ফেশিয়াল নিলে যেটা হয় যে পেশেন্টের ফেসের যেই সেলগুলো আছে সেগুলো পুনরুজ্জীবিত হয় এবং স্কিনে যে ন্যাচারাল গ্লো আছে সেটা দেখা যায়। এছাড়াও চোখের নিচে যে আন্ডার আই ডার্কনেস আছে বা ডার্ক সার্কেল আছে সেক্ষেত্রেও খুব ভালো কাজ করে থাকে পিআরপি। সাধারণত মাসে একটা করে পিআরপি ফেশিয়াল সাজেস্ট করা হয়ে থাকে এবং দেখা যায় যে যাদের ক্ষেত্রে বড় বড় পোর্স আছে অর্থাৎ এনলার্জ পোর্সের প্রবলেমে ভুগছে তাদের ক্ষেত্রে পিআরপি উইথ মাইক্রোনিডলিং থেরাপি খুব ভালো কাজ করে। অনেকে জিজ্ঞাসা করে থাকেন পিআরপি ফেশিয়ালের পর কতদিন ফেসের রেডনেস বা চামড়া ওঠার প্রবলেম থাকবে। এক্ষেত্রে আমরা বলে থাকি যে পিআরপি ফেশিয়ালের পরে ডাউন টাইম অর্থাৎ হিলিং টাইম 7 দিনের মতন। এই 7 দিন হালকা একটু রেডনেস অর্থাৎ লাল ভাব এবং হালকা একটু চামড়া ওঠা ভাব থাকতে পারে, যেটি 7 দিন পরে সম্পূর্ণ চলে যায় এবং স্কিনের যে গ্লো এটি 7 দিন পরে দেখা যায়। পরিপূর্ণ রেজাল্টের জন্য 3 থেকে 5টা অথবা 3 থেকে 6টা সেশন নিলে পেশেন্টরা উপকৃত হতে পারেন। আশা করি আজকের এই ভিডিওতে আমাদের পেশেন্টরা পিআরপি ফেশিয়াল অর্থাৎ পিআরপি উইথ মাইক্রোনিডলিং থেরাপি সম্পর্কে কিছুটা তথ্য পেয়ে যাবেন। ধন্যবাদ।